RG KAR কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে অন্যান্য জেলার পাশাপাশি ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার ও ডাক্তারি পড়ুয়ারা ফ্রিতে মেডিকেল ক্যাম্পের আয়োজন করল ডায়মন্ড হারবার ভারত সেবাশ্রম সংঘের বিশ্রামাগারে, যার নাম দেওয়া হলো অভয়া ক্যাম্প। মূলত সরকারি হাসপাতালে যে সমস্ত রোগীরা পরিষেবা না পেয়ে ফিরে যাচ্ছেন তাদের কথা মাথায় রেখেই এই ক্যাম্প। পাশাপাশি ফ্রিতে তাদের ওষুধ প্রদান করা হচ্ছে চিকিৎসকদের পক্ষ থেকে এবং অভয়াকাণ্ডের প্রতিবাদে স্ট্যাম্প ও প্যাড ব্যবহারের মাধ্যমে তাদের প্রতিবাদের ভাষা সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দিচ্ছেন।
পার্ট অফ আমাদের প্রফেশন যেটা আমরা করতে পারি, মানে আমরা যেটা সোসাইটিকে দিই সেটা আমরা দিয়ে সোসাইটি থেকে একটা জিনিস এক্সপেক্ট করছি, সেটা হচ্ছে একটা সাপোর্ট আর এই অ্যালার্টনেস। যেহেতু ইন্ডিয়ার মতো জায়গাতে একটা ক্রাইম হয়ে যাওয়ার পর সেটা ভুলতে মানুষের খুব বেশি সময় লাগে না, কিন্তু আমরা চাইছি যেন এই ক্রাইমটা, এই যে এত বড় একটা হিউম্যানিটির উপর একটা স্কার এসেছে, এটা যেন মানুষ না ভুলতে পারে। আর সেটাকে শুধু প্রোটেস্ট জানিয়ে নয়, মানুষের কল্যাণ করেও আমরা সেটা মানুষকে মনে রাখতে রাখাতে চাইছি।
বলতে এখানে আমাদের গাইনি ডিপার্টমেন্টের লোকজন রয়েছে, আমরা অপথাল ডিপার্টমেন্টের লোকজন রয়েছে, চেস্টের লোকজন রয়েছে। মোটামুটি যাতে সার্বিকভাবে পেশেন্টের সুবিধা দেওয়া যায়, কারণ জুনিয়র ডাক্তারদের পক্ষে হসপিটালে এক্ষুনি জয়েন করা পসিবল হচ্ছে না, সেই জন্য আমরা বাইরে অভয়া ক্লিনিক করে সেটা পরিষেবা যতটা সম্ভব দেওয়া যায় সেটা চেষ্টা করছি।
জুনিয়র ডাক্তারবাবুদের ধন্যবাদ জানাই। আমাদের মতন দুস্থ রুগীরা হসপিটালে গিয়ে যে পরিষেবা পাবো এবং জীবন্ত যে ফিরে আসবো তার কোনো গ্যারান্টি নেই। একটা ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে। তাই আমাদের স্থানীয় ডায়মন্ড হারবার ডাক্তার মেডিকেল কলেজে ডাক্তারবাবুরা এসছে। আমি আমার চিকিৎসার জন্যে ওনাদের দেখালাম, ওনারা আমার চিকিৎসাও করলেন, বিনা পয়সা ওষুধও দিলেন। এতে আমি খুব উপকৃত।
ডায়মন্ড হারবার থেকে মৌসুমী সাহার রিপোর্ট, Sankalpa News.